এগো আর প্রাণ প্রিয় বোনেরা, আই আইলেছি গো কিছু কথা কইতাম, কথাটি শুনেন বোনেরা। আমরা কোনোদিন এরম করে কি ভাবছেন কোন একদিন হঠাৎ করে ভোর চারটার সময় আপনার মরণ হয়ে যেত পারে? মরণের হর হর সকাল ছটার সময় আপনার গোসল করাই লইব সকলে মিল্লা, দুপুর একটার দিকে মানে জোরে নজর হরে আমরা জানাজাটা হইয়া যাইব। জানাজাটা দনের পর পর কিন্তু আপনারা দাফনও কইরা লাইব। তারপর এই দুনিয়াতে আপনার অস্তিত্বটা কি আপনি কোনোদিন ভাবছেননি? এই যে ভোর চারটার সময় আপনি মইরা গেলেন, ছটার সময় গোসলটা করাই লাইলো, জোরে হরে জানাজাটা দিয়ে লাইলো, দুইটা তিনটার মধ্যে আপনার মাটি দিয়ে লাইলো, অর্থাৎ দাফন করে লাইলো। এরপরে এই দুনিয়াতে আপনি আর আসেননি, আপনার অস্তিত্বটা কি? আপনার আর কেউ স্মরণ করবো? অথচ দুনিয়াতে থাকতে আপনি পর্দা করেন নাই, ঠিক মতো নামাজ রোজা করছেন না, দান করা তো ঠিক মতো করছেন না, স্বামীর আনুগত্য করছেন না। আপনি একটা বার চিন্তা করেন সে আসলে আপনি তো যে কোনো মুহূর্তে মরণ হইতে পারে, এই যে আপনার মরণটা হইয়া যাইবো, আপনি কিতারা করছেন আল্লাহ লাগিয়া, কিতারা করছেন আখেরাতের লাগিয়া, কবর জিন্দিগির লাগিয়া, আপনি কিতারা করছেন একটাবার চিন্তা করে দেখছেন নি? বিশেষ করে আমরা যে ফর্দার খেলাপ হইছে, আপনি যে ফর্দারা করছেন না, এই যে এটার লাগে কি জবাবটা আল্লাহর কাছে দিবেন, এটা কি আপনি কোনোদিন ভাবছেন? স্বামীর সাথে খারাপ আচরণ করছেন, এটা একটু চিন্তা করেন বোন, এটা একটু চিন্তা করেন, নইলে দুনিয়া তো শেষ হইলো হইলো, আখেরাত তো শেষ হইলো। আইয়ালাইসি গো কটা কথা কইতাম, কটা কথা শুনে। একজন স্ত্রীর মানে একজন বউয়ের জামাইয়ের কাছে চারটা সময় খুব গুরুত্বপূর্ণ এবং খুব মজার সময়। এই চারটা সময় যখন কোনো বউ স্বামীর সামনে তার জামাইয়ের সামনে হাসি দেয়, এই চারটা সময় জামাইয়ের কাছে পুরাটা পৃথিবীর মতো মনে হয়, মনে হয় যেন জামাইয়ের পুরাটা পৃথিবী দেওয়া হইলো এরকম মনে হয়। মানে কথাটা বুঝছেন কি নাই? আবার আপনারা কই, আপনারা যারা বউ আছেন, জামাইয়ের বউ আছেন, মানে স্বামীর স্ত্রী আছেন, আপনারা চারটা সময় যখন জামাইয়ের সামনে আইস দিবেন, এই আইসটা জামাইয়ের কাছে যে কতটা মধুর, কতটা আনন্দের, এটা আপনারা বুঝাইয়া কন যাইতো না। এক নম্বর হলো যখন জামাইয়ের মন খারাপ থাকে আর বউ হাসি দিয়া কয় আই তো আছি, আপনি এত চিন্তা করেন কিতেন, এই টাইমে জামাইটা যে কত খুশি হয়। দুই নম্বর হইলো জামাই যখন বউরে ভালোবাসা দেয়, ভালোবাসার পরে যখন বউয়ে একটা সুন্দর করে মুস্কি হাসি দেয়, লাজুক লাজুক চেহারা যেন একটা মুস্কি হাসি দেয়, এই টাইমটা যে জামাইয়ের কাছে কতটা মধুর সময়। তিন নম্বর হলো একজন বউ যখন জামাইয়ের কাছে মুস্কি হাসি দিয়ে একটা জিনিস আবদার করে, আর লাগে এই জিনিসটা আইন নেন, এই টাইমে যে জামাই কত খুশি হয় এটা আসলে বুঝান যাইতো না। চার নম্বর হইলো জামাই যখন কোনো কিছু আইনা বউরে দেয় আর বউ যখন হাসি দিয়া এটারে ভালোবাসার মুখে খুশি করে নেয়, এই টাইমে যে আসলে জামাই কত খুশি হয়, আসলে বোন আপনারা বুঝান যাইতো না। আপনারা আপনারা জামাই লোকে চারটার সময় হাসি মুখে থাকেন। আও কি তো আই তো আইলেছি, আপনারা কিছু কথা কইতাম, আই আইলেছি। আমরা গরিব হয়েছেন তো, আসলে আমরা যে গরিব হয়েছেন এটা আমরা দোষ না, আমরা গরিব দূর করাটা না হলে আমরা দোষ। আজ যে আপনার কাছে কয়াম যে আসলে মানুষ কেন গরিব হইয়া থাকে, মানুষ গরিব হয়ে থাকে মূলত আটটা কারণে। এই আটটা কারণ কিটা জানেননি? এক নম্বরে হলো জীবনে কোনো লক্ষ্য নির্ধারণ না থাকা। অর্থাৎ আপনি যে জীবনে কিতা করবেন, কোন জায়গায় যাইবেন, কিতা করবেন, এই লক্ষ্যটা আপনার নাই, এই কারণে আপনি গরিব হইয়া থাকেন। দুই নম্বর হলো আপনি গরিবের কারণে আপনি অন্যজনের দোষারোপ করেন, আরেকজনের আপনি দোষারোপ করতে আছেন, দেহাতে টিয়া দেন, আর বাপে টিয়া দেন না, বাইয়ে টিয়া দেন না, আরে অমুক লাইন ধরাই দেন না, আসলে এই কারণে আপনি গরিব হয়েছেন। এই দোষারোপটা যে আপনি করেন এই কারণে আপনি গরিব হয়েছেন। আসলে গরিবের আমরা অবস্থা পরিবর্তন করতে আপনি নিজে যথেষ্ট, অন্য কারোর দোষারোপ কোনো চলতো না। তিন নম্বর আপনি বিভিন্ন অজুহাত দেখান, আপনি কামে গেলে, চাকরিত গেলে বা বিদেশ গেলে বা কোনো কিছু করতে গেলে আপনার এই সমস্যা এই সমস্যা, আপনি বিভিন্ন অজুহাত দেন, এই কারণে আপনি গরিব হয়ে রয়েছেন। চার নম্বর হলো টাকা সঞ্চয় না করা, অর্থাৎ আপনি কামাই করেন এটা ঠিক আছে, কিন্তু আপনি টেয়া রাখতেন জানেন না, সিফা সাফাত গোছায় গাছায় যে টেয়া রাখুন লাগবো এটা আসলে জানেন না, এটা না জানার কারণে আসলে মানুষ গরিব হইয়া থাকে। পাঁচ নম্বর হলো আপনি টেয়া আছে কিন্তু আপনি টেয়াটা কোন জায়গাত লাগাইবেন, কোন খাটাইবেন, কিতা করবেন এটা আপনি জানেন না, যার কারণে আপনি গরিব হয়ে রয়েছেন। আপনি ভালো একটা জায়গা খুঁজে যদি টেয়া ব্যবহার করতে না পারতেন তাহলে কিন্তু আপনি গরিবই থাকলোক না। ছয় নম্বর হলো আপনি বিনা কারণে সময়গুলো নষ্ট করেন বিভিন্ন জায়গা, আপনি সময় এনে লস করেন, হ্যাঁ লস করেন না, বইতান হেন বইতান, আড্ডা দেন, আপনি কামের টাইমে কাম করেন না, আপনি চাকরি টাইমে চাকরি করেন না, ব্যবসা টাইমে ব্যবসা করেন না, এই কারণে আপনি গরিব হয়েছে, আমরা অবস্থা এই কারণে কিন্তু পরিবর্তন হয় না, আর এই কারণে কিন্তু মানুষ গরিব হইয়া থাকে। সাত নম্বর হলো নিজের বড় লোকই বড় লোকই বাবা, অর্থাৎ ধনী ধনী বাবা, মানে আপনি নিজের নিজের বড় লোক বড় লোক ভাবেন, মানুষের কাছে দেহান আই বড় লোক আর টে আছে আর ধনী আছে আই অভাবই না, এটা দেহান, এই কারণে আপনি গরিব হইয়া থাকেন, এই কারণে মানুষ কিন্তু গরিব হইয়া থাকে। আট নম্বর হলো অপচয় করা, মানে বিভিন্ন বিভিন্ন জায়গা বিনা কারণে খরচ করা, হু দৌদে টিয়া খরচ করন, হু দৌদে টিয়া আটটা খরচ করন, এটার দরকার নাই, হু দো কিনন, দরকার থাকলেও কিনন না থাকলেও কিনন, মানে অতিরিক্ত টিয়া খরচ করন, এই কারণে কিন্তু আপনি গরিব হইয়া থাকেন, আর এই কারণে কিন্তু মানুষ গরিব হয়ে থাকে। এই আটটা কারণে মূলত মানুষ গরিব হয়ে থাকে। সুতরাং মানুষ যে গরিব হয়ে থাকে, এই গরিব থেকে দূর করতে হলে আটটা কারণ মানুষের এই বদ অভ্যাসগুলো মানুষের ভিতর থেকে, আমরা ভিতর থেকে, আমরা আমার ভিতর থেকে, সকলের ভিতর থেকে যদি আটটা কারণ আমরা দৌড়াতে মারি তাহলে গরিব থাকতো না, এটা ভালো করে বুঝছেন। এ কারণ কারণ আমি আইছি আপনি কই যান, কথাটি হুইনা যান, জীবনে কঠিন সত্য কথাটি হুইনা যান, এরকম কথা কিন্তু কেউ কইতো না, আপনি হুইনা যান। জীবনের এরকম পাঁচটি সত্য কথা আছে যে কথাটি বাস্তব, আপনি ইচ্ছা করলে এটা হালাইতে পারতেন না। এক নাম্বার হলো আপনি মনে রাখেন মায়ের তুন কেউ বেশি ভালোবাসে না, বউ কন জি কন উত কন, মায়ের মতো কেউ ভালোবাসে না, এটা কিন্তু মনে রাখেন। দুই নম্বর হলো গরিবের কোনো বন্ধু হয় না, এটা খেয়াল রাখেন। যত বন্ধু বান্ধব দেখবেন সব বড় লোকরার ভিতরে, টেওয়ালার ভিতরে, গরিবরা কোনো বন্ধু হয় না, এটা কিন্তু খেয়াল রাখেন। তিন নম্বর হলো মূলত এই জগতে সম্মান কেডা হয় বেশি জানেননি? যাতে টে আছে, যাতে ধন সম্পদ আছে, যাতে অর্থবিত্ত আছে, হেতেই বেশিরভাগ সম্মান পায়। আসলে হেতের ছাড়া অন্য কেউ রে গরিবরা কিন্তু কেউ সম্মান দিতে চায় না। চার নম্বর হলো এখন মানুষ মানুষের ভালোবাসে কিটা দেখে জানেননি? টেয়া হইসা ধন সম্পদ দেখা, মুখ দেখা আর সুন্দর দেখা কিন্তু কেউ কেউ ভালোবাসে না, এটা কিন্তু মনে রাখেন, একটা কঠিন একটা সত্য কথা কইয়া গেলাম। পাঁচ নম্বর হলো আপনারা যে কষ্ট দেয়, কেডা বেশি কষ্ট দেয় জানেননি? আপনার কাছের মানুষ, কাছের মানুষের সবচেয়ে বেশি কষ্ট দেয়। দূরের মানুষ বা অন্য কোনো মানুষ কেউ কোনোদিন আমরা এত কষ্ট হইতো না, কাছের মানুষের যত কষ্ট দেয়। এ পাঁচটা কঠিন সত্য কথা এটি মনে রাখেন, এটি মনে রাখিয়া জীবন পরিচালনা করেন, দেখবেন শান্তি পাবেন, ভালো পাইবেন এবং সুন্দর মতো জীবন পরিচালনা করতে পারবেন, আল্লাহর হতে আর পারবেন। আও শুনেন কই যান, হুন্যা যান, কথা হুন্যা যান, গুরুত্বপূর্ণ কথা। এই কথাটি হলো ব্যর্থ মানুষ কারা জানেননি? কারা ব্যর্থ হয়ে যায় কাজকর্মে এটা জানেননি? সাতজন মানুষ, এরকম সাত প্রকারের মানুষ ব্যর্থ হয়ে যায়, তারা জীবনে কাজ করতে পারে না এবং জীবনে সফল হইতে পারে না, ব্যর্থ হয়ে যায় এরকম সাতজন মানুষ। এই সাতজন মানুষের এক নাম্বার হইলো সেই মানুষ ব্যর্থ হয়ে যায় যে মানুষ অন্যের সাথে নিজের তুলনা করে, সেই মানুষ কিন্তু আসলে ব্যর্থ হয়ে যায়।
কারণ যে যে রুম সে সে রুম, আপনি নিজে কিন্তু নিজের মতো নেই, অন্য কারো মতো আপনি হইতে নাতেন না। এই কারণে কিন্তু আপনি ব্যর্থ হয়ে যাবেন যদি অন্যের সাথে নিজেরা তুলনা করেন। দুই নম্বর হইলো ওই মানুষ ব্যর্থ হয়ে যায় যে মানুষ উপার্জনের আগে খরচ করা শুরু করে, অর্থাৎ টিয়া কামাই করছেন না তো, টিয়া কামাই করার আগে খরচ করা শুরু করে, এরকম মানুষ কিন্তু ব্যর্থ হয়ে যায়। তিন নম্বর হইলো যে কোনো কাজ করার আগে সে ভয় পায়, চেষ্টা করে না, বুঝছেন নি? চেষ্টা করার আগে সে ভয় পায়। আর আপনি জীবনেও যদি এরকম হয় ভয় পান কাম করানোর আগে চেষ্টা না করিয়া, তাহলে জীবন আপনি সফল হইতে পারতেন, আপনি ব্যর্থ হয়ে থাকবেন। চার নম্বর হইলো ওই মানুষ ব্যর্থ হয়ে যায় যে সব কাজে দেরি করে, অর্থাৎ টাইম মতো যায় না, টাইম মতো কাজে পৌঁছায় না, টাইম মতো সময়ের মূল্য যে দেয় না আর কি, বুঝছেন নি? হাতে কিন্তু ব্যর্থ হয়ে যায়। পাঁচ নম্বর হলো হে ব্যর্থ হয়ে যায় যে অন্যদের তুলনায় নিজেকে ছোট মনে করে, মনে করে দূর আর বেল নাই, আই ছোট, আই হারতাম না, হাতে কিন্তু শেষ, হাতে জীবনও উঠতাম না, হাতে ব্যর্থ। ছয় নম্বর হলো ওই হাতে এই মানুষ ব্যর্থ হয় যে মানুষ কয় আজকের দিনটা যাক কালকে তুন শুরু করিয়াম, কালকের দিনটা আইলে কয় কাল যা যাক এরপর দিন শুরু করিয়াম, সেদিন আইলে কয় না আজ যা যাক এরপর দিন শুরু করিয়াম, এরকম কাল কাল করতে করতে যাতে এই কামের যে দেরি করে এই জীবন জীবনে এ হাতে কিন্তু ব্যর্থ হয়ে যায়, খেয়াল রাখেন, বুঝছেন? সাত নম্বর হলো হাতে ব্যর্থ হয়ে যায় যে মোবাইলে অনলাইনে টিকটকে ফালতু ভিডিও গুলো দেখে, হাতে ব্যর্থ হয়ে যায়। সুতরাং এই সাতটা বদ অভ্যাস ব্যর্থতার সবচেয়ে মূল কারণ, আপনারা কিন্তু খেয়াল রাখেন। আইয়ালাইসি হো আইয়ালাইসি কটা হেঁচা কথা হুইনা যান এবং চির সত্য কথা এই কথাটি হুইনা যান, যাইয়েন না ভিডিওটা ঢেলা দিয়েন না, কথাটি হুইনা যান। এই সত্য কথাটি সবসময় মাথাত রাখেন, মাথাত রেখিয়া জীবন পরিচালনা করেন। সত্য কথাটার প্রথম কথাটা হইলো ডাক্তারে কোনোদিন রাগাইয়েন না। আপনি যদি অসুস্থ হন ডাক্তারের কাছে যান, জীবনও ডাক্তারে রাগাইয়েন না। যদি ডাক্তারের কোনো ঝামেলা আপনার হয় হাতে রাগাইয়েন না, প্রয়োজনে হাতে থেকে আস্তে কাইটা ইয়ে অন্য ডাক্তারের কাছে যাইয়েন, তার হাতে রাগাইন না, নাহলে আপনার জীবন শেষ। দুই নম্বর হইলো আপনি লেখাপড়া করতেন গেছেন তো শিক্ষকের কাছে যাই, শিক্ষকরে আপনি জীবনও রাগাইবেন না, অথবা আপনি ফোলাফাইন লেখাপড়া করে শিক্ষকের কাছে তো শিক্ষকরে রাগাইবেন না, নইলে আপনার ফোলাইনের লেখাপড়া বা ভবিষ্যৎ শেষ, খেয়াল রাখেন। তিন নম্বর হলো অসহায় দুর্বল অভাবী ভিক্ষুককে কোনোদিন রাগাইবেন না, বলে হাতে বদদোয়া দিলে এই বদদোয়ার জের টানতে টানতে আল্লাহর কাছে আমরা হুঁশ থাকতো না। চার নম্বর হলো মা বাবার লগে চাইয়েন কোনোদিন বেয়াদবি করেন না, রাগাইন না তারারে, নইলে এমন বদদোয়া আল্লাহর কাছে দিব যে বদদোয়া আমাদের জীবন বরবাদ হয়ে যাবো, দুনিয়া শেষ হয়ে যাবো, আখেরাতও শেষ হয়ে যাবো। সর্বশেষ হইলো এই যে কথাটি কইলাম, এই কথাটি যদি কারো কাছে তিক্ত মনে হয় এটাই কিন্তু সত্য, তিতা হইলো কথা কিন্তু বাস্তব। আসলে কথাটি কিতা কইলাম হেসা না মিশা, এটা একটু কমেন্ট বক্সে কইয়া জানছে আসলে, এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়েন। এ দাঁড়ান, কই যান আপনারা? মানুষ কতজনে কত কথা কয়, কত ঝামেলা ভিতরে আছেন। এই তো আপনি হঠাৎ করে মানুষকে চমকাই দিতেন চাননি, তাহলে আর কথাটি শোনেন। আপনি নিজের দ্বারা যদি মানুষের চমকাই দিতেন চান তাহলে ছয়টা টিপস আপনারা মানতে হইব। এক নম্বরে, যারা আপনারা এই অবহেলা করে হঠাৎ করে তার সামনে চুপ হয়ে যান। দুই নম্বরে, আগের তুন একটু ভালো হয়ে যান। তিন নম্বরে, যারা আপনারা অবহেলা করে এই ভুল মানুষ থেকে আপনি দূরে চলে আইয়েন। চার নম্বরে, আপনি যে ভালো মানুষ এটা নিজের কাজ দিয়ে আপনি প্রমাণ করে দেন। পাঁচ নম্বরে, আপনি তার সামনে সব সময় কথা কম কইবেন, কাজটা বেশি দেখাইবেন। ছয় নম্বরে, আপনি এডি করতে করতে হঠাৎ একদিন সফল হইয়া তারা সামনে আইবেন, তারা দেখাই দিবেন যে তারা আপনার যে অবহেলা করছিল এই অবহেলার হিসাব দেখাই দিবেন।
আইয়ালাইসিও আরেকটা শিক্ষণীয় আলোচনা করানোর লাগিয়া। আপনি কই যান, ভিডিওটা ঠেলা দেন, ঠেলা দিয়ে না কিছু কথা শিক্ষা যান। কথাটি হলো এইটা, আসলে মানুষ বন্ধু ছাড়া চলতে পারে না, বন্ধু সকলে লাগে, আপনারও বন্ধু লাগবো, আমারও লাগবো, কিন্তু আপনি কেমন বন্ধু বানাইবেন, কোন বন্ধু লগে আপনি চলবেন, আজ কতদিন শিক্ষা যান। আপনি এই আট প্রকার মানুষরে বন্ধু বানাইবেন, তারা বন্ধু বানাইলে আপনি কোনোদিন ঠক দেন না। এক নম্বরে যে বন্ধু আপনারা বালার দিকে নিয়ে যায়, আপনি তারা বন্ধু বানাইবেন। দুই নম্বরে যে বন্ধু বিপদের সময় আপনার পাশে থাকে, আপনি তারে বন্ধু বানাইবেন। তিন নম্বরে যে বন্ধু কোনো সময় কোনো পরামর্শ চাইলে আপনার ভুল পরামর্শ দেয় না, হেতেরে কিন্তু আপনি বন্ধু বানাইবেন। চার নম্বরে যে বন্ধু নিজে এবং আপনারে নেশার দূরে রাখতে চায়, আপনি এতেরে কিন্তু বন্ধু বানাইবেন। পাঁচ নম্বরে এমন বন্ধু আপনি বানাইবেন যে বন্ধু নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং আপনারও নামাজ পড়াইতে চায়, তারে আপনি বন্ধু বানাইবেন। আর কারে বন্ধু বানাইবেন? তারে বন্ধু না বানাইলে তারে বানাইবেন। ছয় নম্বরে আপনি যখন বিপদে পড়বেন, আপনার যখন খারাপ সময় হইব, খারাপ সময় যে বন্ধু আপনার পাশে থাকবো তারে আপনি বন্ধু বানাইবেন। সাত নম্বরে আপনি তারে বন্ধু বানাইবেন যে বন্ধু আপনার বিপদে হালাইতো না। আট নম্বরে আপনি তারে বন্ধু বানাইবেন যে বন্ধু আপনারে ভালোবাসে আল্লাহকে পাওয়ার জন্য, আপনি তারে বন্ধু বানাইবেন। এই আট প্রকারের মানুষরে আপনি বন্ধু বানাইয়া জীবন পরিচালনা করবেন, দেখবেন কোনো বিপদ নাই, সেও আপনার বিপদ দিত না, আপনিও তারে বিপদ দিতেন না, এবং দুজনে জান্নাতে যাই গেতে পারবেন ইনশাআল্লাহ। আও কি তো আই তো আইসি, ভিডিওটা ঠেলা দিয়েন না, কটা কথা শিক্ষা যান। আর এই কটা কথা হইলো আপনি সুখে থাকতেন চান, আসলে সুখে থাকতেন পারতেছেন না। কেমনে সুখে থাকবেন শুনেন। সুখে থাকতে হলে মূলত আসলে ছয়টা জিনিস কিন্তু মানো লাগে। আর এই ছয়টা জিনিসের একটা জিনিস হলো, আপনি যদি সুখে থাকতেন চান তাহলে কখনো কারো আপনি ঘৃণা করতে পারতেন না, তাইলে আপনি সুখে থাকতে পারবেন। দুই নম্বর হলো, আপনি যদি সুখে থাকতে চান একটি সাধারণ জীবন যাপন করুন, আপনি অর্থাৎ সাধারণভাবে চলাফেরা করবেন, বুঝছেন নি? তিন নম্বরে আপনি যদি সুখে থাকতে চান কোনো কিছু নিয়ে আপনি চিন্তা করবেন না, কইয়ে দিলাম, সব সময় আপনি শান্ত থাকবেন, দেখবেন আপনি সুখে থাকতে পারবেন। চার নম্বরে আপনি যদি সুখে থাকতেন চান তাহলে যে কাজটা আপনি করবেন আপনি আশা নিয়ে কিন্তু কাজটা করবেন যে আপনি এই কাজটার ভিতরে ভালো হইব হইব, এরকম কাজ করবেন, দেখবেন আপনি সুখে থাকতে পারবেন। পাঁচ নম্বরে আপনি যত কাজ করবেন মনের ভিতরে হাসি খুশি নিয়ে সুখ নিয়ে আপনি কাজ করবেন, দেখবেন আপনি সুখে থাকতে পারবেন। ছয় নম্বরে পরিস্থিতি যে রুমে হোক আপনি যদি সুখে থাকতেন চান সবসময় হাসি মুখে থাকেন, মনকে প্রফুল্ল রাখেন, আনন্দময় রাখুন, দেখবেন যে আপনি সুখ কেডা নিব আপনার থেকে সুখ, সুখী আপনি থাকতে পারবেন। এই ছয়টা টিপস যদি আপনি সুন্দরভাবে মানেন, আপনি সুখী, আসলে আর কেউ সুখী না ইনশাল্লাহ। আর আহেন আই তো আইসি, আপনি কই যান, ভিডিওটা ঠেলা দিয়ে না, কিছু কথা শিক্ষা যান। আপনি কি সফল হইতেন চান? তাহলে সফল হইতে হইলে আপনি দশটা কাজ করার লাগবো। দশটা কাজের প্রথম কাজ হইলো আপনি সবসময় কথা কম কইবেন, দেখবেন যে আপনি সফল হয়ে যেতে পারবেন আস্তে আস্তে। দুই নাম্বারটা হইলো আপনি সব কাজে হ্যাঁ বলতে শিখেন না, কিছু কিছু কামে কিন্তু না বলতে শিখেন, কিছু কিছু মানুষের না করতে শিখেন, দেখবেন আপনি সফলতা আটকাইবো কেটা। তিন নম্বর হলো কোনো প্রশ্ন যখন আপনার সামনে আইয়া লাইবো আপনি দ্রুত উত্তর দিয়ে না, ভাইব্যা চিন্তা তারপর উত্তরটা দিয়েন। চার নম্বর হলো যে কোনো কাজ করার আগে একটু ভাইব্যা চিন্তা তারপরে কাজটা করেন, বুঝছেন নি? পাঁচ নাম্বার হলো আপনি যে কাজগুলো করবেন এই কাজটার ভিতরে কিন্তু মনোযোগ দিবেন, মনোযোগ দিলে আপনার কাজ কিন্তু আসলে গভীরতা পাইব। ছয় নম্বর হলো কোনো সময় কারো লগে কোনো বিষয় নিয়ে তর্ক করবেন না, এটা মনে রাখেন কিন্তু কই দিলাম, যদি তর্ক করেন আপনি শেষ। সাত নম্বরে কোনো সময় কাউকে এমনি এমনি জ্ঞান দিতে যাইন না, ফ্রিতে জ্ঞান দিতে যাইন না, এত জ্ঞান দেওয়ার দরকার নাই আপনার। আট নম্বরে একটা জিনিস মনে রাখেন, জীবনে কাজে লাগে এমন কিছু বই আপনি পড়েন কিন্তু কই দিন। নয় নম্বরে সব সময় পরিষ্কার চলেন, পরিষ্কার জামা কাপড় গুলা কিন্তু কিনদেন, ধুইয়া ধুইয়া পরিষ্কার করে কিন্তু কিনদেন। দশ নম্বরে মনে রাখেন একটা জিনিস, জীবনে কোনোদিন অতিরিক্ত চিন্তা করবেন না, টেনশন করবেন না, নইলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন, আপনার সফলতা আটকাইব কেনা। সুতরাং আপনি যদি সফল হতেন চান, এই দশটা জিনিস আপনি মানবেন। এই যে আপনারা ছবিটা দেখতে আছেন, এই ছবিটা কি এর জানেননি? এই ছবিটা এমন একটা আকুল ব্যাকুলের ছবি যেটা আশ্চর্য ব্যাপার, আসলে মন যাইতো না। এটা হইলো যে দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ আছে না, হেন যে বিমান দুর্ঘটনায় যে ঘটনাটা ঘটতে গেল না, এনে বেটার দুইটা সন্তান আছিল। এই দুইটা সন্তান মনে হয় হুইরা চালিয়ে গেছে, একেবারে টয় হয় না, যার কারণে এভাবে ওপেন পেজে সবার সামনে বেটা সেজদাটা আল্লাহরে দিয়ে লাইছে। তো এই সেজদাটা যে আল্লাহর কাছে কবুল হইব এটা একশো পার্সেন্ট শিওর, এটা আর নিশ্চিত, এটা অনিশ্চিতের কিছু না, এটা একটা নিশ্চিত এই সেজদাটা আল্লাহর কাছে কবুল হইব। আপনি চিন্তা করেন কত কষ্ট পাইলে এমনি আল্লাহর সেজদা দিয়া আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারে যে আল্লাহ দুই সন্তান তার কবুল করছে। আইয়ালাইসিও আমরা সামনে আইলেছি, যাইয়েন না ভিডিওটা ঠেলা দিয়ে না, কটা কথা শিক্ষা যান আর কটা বাস্তব কথা শিক্ষা যান আজকে। আরে আজকে বাস্তব কথাগুলো হইলো, একটু মনোযোগ দিয়ে শুনেন। বাস্তব কথাটি হইলো এইটা, বোকারা সব সময় রাগ করে, এটা কিন্তু মনে রাখেন। যারা রাগ হয়ে থাকে তারা বোকা, বোকা, বোকারা আসলে রাগ করে, বালা মানুষ কিন্তু রাগ করে না। আর একটা জিনিস শুনেন, বুদ্ধিমান যারা আছে না তারা ধৈর্য বেশি কিন্তু কই দিলা। এরপর আরেকটা জিনিস চিন্তা করে দেখেন, যে ব্যক্তি বেশি সাফা মারে হাতে কিন্তু মিথ্যাবাদী, এটা কিন্তু খেয়াল রাখ। এরপর দেখেন কিছু কিছু বেডিয়াত কত সুন্দর রূপ চর্চা করে, এটা ফতিতা ফতিতা, বুঝছেন নি? সব বেডিয়াত না, ওই জেডি আছে না একেবারে ডং ডাং করে রাস্তাঘাটে উলঙ্গ খোলামেলা চলে, এটি ফতিতে। এরপর সাইন বিপদ হওয়ার কেটা বেশি বেশি জানেননি, যেটি লুবি এটি বেশি বেশি বিপদ হওয়ার। এরপর যারা দেখবেন আপনি কিছু কিছু লোক দেখবেন এত কাজ করে, হাতে কিন্তু পরিশ্রমী, হাতে কিন্তু সফলতা পাইবো। এরপর অজুহাত খোঁজে কেটা বেশি জানেননি, বিভিন্ন কাজ করবে বিভিন্ন জায়গায়, এত অলস অলস, হাতে অজুহাত খোঁজে, হাতে জীবনও সাকসেস হইতাম না। এরপরে যে কোনো কাজ বাস্তবায়ন করে যে তারে সাহসী বলা হয়, সাহসী। সাহস না হইলে এরকম কাজ কেউ বাস্তবায়ন করতে পারে না। এবার যাত্রা দেখবেন বিভিন্ন বিষয় বেশি বেশি অভিনয় করে, হাতে প্রতারক প্রতারক, হাতে থেকে সাবধান। এরপরে আমরা দেখবেন স্বার্থবাদী যাতে আছে, হাতে কিন্তু কেটে পড়ে, হাতে সামনে কোনোদিন থাকে না, হাতে খুব সাবধান, হাতে স্বার্থপর। এরপর হিংসা করে এটা কেটা জানেনি বেশিরভাগ, যাতে মন কঠিন হাতে বেশি হিংসা করে, খুব সাবধান। এই বাস্তব কথাটি সবসময় মনে রাখেন, দেখবেন ইনশাল্লাহ জীবনে কোনো জায়গায় বিপদ হতেন না। এগো আইয়ালাইসি গো আইয়ালাইসি বেডিয়েত্রে কটা বালা বালা কথা শোনার লাগে আইসি, ভিডিওটা ঢেলা দিয়া যাই না, কথাটি হুইনা কিছু শিক্ষা যান। আট রকমের বেডিয়েতে আল্লাহ তাআলা ভালোবাসে, এটা আপনি জানেননি, এটা যে হুইনা যান। আপনি আট প্রকারের ভিতরে আসেননি, এটা যে হুইনা যান। এক নম্বর হলো যেই বেডিয়ায় ফর্দা করে সেই বেডিয়াতে আল্লাহ ভালোবাসে, আপনি আসেননি ফর্দার ভিতরে, আল্লাহ আমরা ভালোবাসবো নি। দুই নম্বর হলো যেই নারী ধৈর্যশীল, যার ধৈর্য আছে তারে আল্লাহ ভালোবাসে, আমরা ধৈর্য আছে নাকি? তিন নম্বর হলো যেই নারী ক্ষমা করতে পারে হে নারী আল্লাহ ভালোবাসে, এরকম ক্ষমার মনোভাব আমাদের ভিতরে আসেনি। চার নম্বর হলো ওই নারী আল্লাহ ভালোবাসে যেই নারী তবা করতে পারে, এরকম তবা আল্লাহর কাছে করেননি গো। অন্যায় তো বহুত হয়, অনেক চিন্তা করে দেখেন, অন্যায় কিন্তু কম হয় না, পাপ গুনাহ কম হয় না, তবা করতে পারেননি, যদি তবা করতে পারেন আল্লাহ কিন্তু আমরা ভালোবাসবো। ছয় নম্বর হলো ওই নারী আল্লাহ ভালোবাসে ওই নারীকে সবচেয়ে বেশি, ওই মহিলারে ভালোবাসে, সেই মহিলা পবিত্র থাকে বেশি, এই মহিলার আল্লাহ ভালোবাসে। আর মহিলাদের পবিত্রতার কইয়া দেওয়ার লাভ নাই, সুতরাং পবিত্রতা থাকেন গো। সাত নম্বর হলো ওই বেডিতে আল্লাহ ভালোবাসে যেই বেডিয়ায় লজ্জাস্থানের হেফাজত করে। আর এই বেপর্দা দইয়া থাকে হেফাজত কেমনে হইব? আল্লাহ ভালোবাসা পাইতে হইলে লজ্জাস্থান হেফাজত করতে হইব। আট নম্বর হলো ওই নারী আল্লাহ ভালোবাসে যে নারী অন্যের কথা গোপন রাখে, আর এটা কইয়া তো আর লাভ নাই।
মহিলাদের ভিতরে সবচেয়ে বেশি চগলখোর, এনের কথা হেন লাগায়, হেনের কথা হেন লাগায়, গোপন কথা লইয়া এরপরে এটা বিভিন্ন দিকে পাবলিশ করে, গোপন রাখতে পারে না। আল্লাহর ভালোবাসা যদি হাইতেন চান, এই আট নাম্বারটা মানতে হইব। বিশেষ করে এই আটটা কাজ আপনার করতে হইবে, আটটা গুণ আপনার ভিতরে থাকলে আপনি আল্লাহর ভালোবাসা হাইতে পারবেন।